900 সিটের সিঙ্গেল স্ক্রিন বলা যেতে পারে, প্রায় 900 সিটের সিঙ্গেল স্ক্রিন HOUSEFULL দিতে চলেছে Jeetda। Hey guys, welcome to my channel Maharaja. Very good morning বন্ধুরা, আজকে আমরা সবাই একই যোগে একই সঙ্গে বুমেরাং দেখতে যেতে চলেছি, আর সেটার জন্য এক্সাইটমেন্ট কিন্তু আলাদা লেভেলেই কাজ করছে, তাই না বন্ধুরা? তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, বুমেরাং জাস্ট বুম হতে চলেছে, ব্লাস্ট হতে চলেছে। আজকে first day first show Boomerang দেখবো উইথ মানে সবাইকে এত একটা HOUSEFULL প্রায় শো, একটা শো প্লাস HOUSEFULL প্লাস শোজের ভিতরে দেখবো, সেটাই তো আনন্দের বিষয়। বন্ধুরা যারা যারা এখনও টিকিট কাটোনি ভাই, নবীনাতে চলে এসো। নবীনাতে এখনও সিট আছে, কারণ ওটা 900 সিটের হল, প্রায় 900 সিটের হলের ভিতরে 450-500 সিট ভরিয়ে দিয়েছে Jeetda। My goodness, কি রেসপন্স বন্ধুরা, তোমরাই দেখো বন্ধুরা, পুরো ওপরের রো HOUSEFULL, ফুল HOUSEFULL বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। This is the response নবীনাতে। নবীনার ticket price যেখানে প্রায় মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এই রোয়ের টিকিট প্রাইস হচ্ছে 130 টাকা করে, 150 টাকা করে ব্যালকনি আছে, সেটাও কিন্তু মোটামুটি রেসপন্স মারাত্মক। আর 100 টাকা করে নিচেরটাতে তো সাংঘাতিক রেসপন্স, মানে তুমি দেখো জাস্ট পুরো গিলে খেয়ে নেওয়া বলে না, সে কুড়ে খেয়ে নিয়েছে মাঝখান থেকে। দেখো তোমরাই দেখতে পাচ্ছ তো, মাঝখান থেকে কুড়ে খেয়ে নেওয়া বলে না, সেটা করেছে। এবং সব থেকে ভালো রেসপন্স 130 টাকার এই ওপরের মালটাতে। বাপ রে বাপ, দেখো জাস্ট পুরো ভরিয়ে দিয়েছে, একটা সিট ফাঁকা নেই, সিঙ্গেল ওয়ান সিট ফাঁকা নেই। This is a response of Boomerang day one. বন্ধুরা বুমেরাং এত ভালো রেসপন্স পাবে ডে ওয়ান, এখন অবধি লোকে বলছি তো, এখন অবধি লোকে জানে না, লোকে দেখেনি, এটা কি রেসপন্স পাচ্ছে ভাই, এটা আনবিটেবল ভয়ঙ্কর রেসপন্স পাচ্ছে। This is Jeetda stardom, Jeetda এরা বলতে হবে ভাই, জিৎদার নামে ফাটছে কিন্তু, এটা পুরো বলতেই হবে। এবং নবীনা একটা বিরাট বড় ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন, ভাবো এটার উৎসব কি হবে, এটার ডামাডোল কি হবে, এটা আলাদা লেভেলের উন্মাদনা হবে, এখানে সিটি পড়বে, উৎসবের হাততালি পড়বে, আলাদা লেভেলের ক্রেজি শো হবে। ওই জন্য আমি নবীনাকে বেছে নিলাম। নবীনার আগেও দু এক জায়গায় শো রয়েছে আর কি, সেখানে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যেতে পারতাম, বাট আমার মনে হলো না ভাই, নবীনাতে যাই, সবাই মিলে একসাথে এনজয় করতে পারবো। তার আগে আমি সুরজিৎ দাদের সাথে দেখা করে যাবো অবশ্যই, ওরাও দেখবে, ওরাও 1:30টার শো দেখবে সুষমাতে, তো ওখানেও একটা ক্রেজ হবে অবশ্যই। এরকম গোটা বাংলার কোনায় কোনায় হবে, কত জায়গায় যাবো। বাট নবীনাটা জাস্ট আনবিটেবল হয়েছে, ফার্স্ট HOUSEFULL দিতে চলেছে, তাও আবার সিঙ্গেল স্ক্রিন কাঁপিয়ে দিল Jeetda। এখন অবধি বললাম তো ছবি রিলিজই হয়নি, ছবি এখন অবধি পড়েনি হলে, তার আগে কাঁপিয়ে দিচ্ছে সিঙ্গেল স্ক্রিন, বুঝতে পারছো? বুমেরাং ব্লকবাস্টার আছে ভাই, আর কিছু বলার নেই। নবীনাতে যার রেসপন্স দেখছি না, দেখে আমি ফিদা হয়ে যাচ্ছি ভাই। কাল রাত্রির বেলাও এত রেসপন্স ছিল না, সব HOUSEFULL, মানে ওপরে 130 টাকার পুরো শোটার ম্যাক্সিমাম আর HOUSEFULL, 90% সিটস আর HOUSEFULL, নিচে আমরা বলতে পারি 60% সিটস আর HOUSEFULL। মানে দারুণ বাম্পার রেসপন্স নবীনাতে, বাম্পার রেসপন্স। নবীনায় কি ক্রেজ হবে ভাবো, সবাই আসবে, সবাই মিলে উন্মাদনা করবো, একসাথে দেখবো। যারা যারা আজকে বুমেরাং প্ল্যান করছো, নবীনাতে চলে এসো ভাই, একসাথে বসে দেখবো যখন, তখন দেখবো ওই চিৎকারটারই মজা আলাদা। কখনো আমি মিস করি না HOUSEFULL টিকিট বা HOUSEFULL শোজ, এর ভিতরে সিনেমা দেখা, কারণ জিৎদার সিনেমা HOUSEFULL এর ভিতরে দেখবো, সবাই একসাথে হাসবো, সবাই একসাথে উন্মাদনা করবো, সিটি মারবো, নাচবো, গান করবো, আলাদাই মজা হবে ভাই, তাই না? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। বুমেরাং ঝড়ে দেখা হবে, চলো বুমেরাং ঝড় উঠে গেছে।